হ্যালো বন্ধুরা, একটা দেশ যেখানে শহর তৈরি হয় 15 দিনে, যেখানে মানুষ 140 কোটিরও বেশি, আর বাদুর খাওয়াটাই স্বাভাবিক। বলেন তো, এটা কি চীন না অন্য গ্রহ? আমরা যে আইসক্রিম খাই সেটার উদ্ভাবক চীন। পৃথিবীতে পান্ডা শুধু চায়নাতেই পাওয়া যায়, যেহেতু পান্ডা বাঁশ খায়, তাই পৃথিবীর সবচেয়ে বেশি বাঁশ চায়নাতে হয়। চীনে নির্মাণ কাজ এত দ্রুত হয় যে একটা 30তলা ভবন মাত্র 15 দিনে তৈরি করে ফেলেছে তারা। এটা ব্রয়েড সাস্টেইনেবল বিল্ডিং কোম্পানি করেছিল। চীনে এই জনপ্রিয় ওয়েবসাইটগুলো ব্লক করা। ওরা নিজেদের মতো করে ওয়েচ্যাট, বেইডু, ইউকো ইত্যাদি ব্যবহার করে। চীনে আছে 40,000 কিলোমিটারের বেশি হাইস্পিড ট্রেন লাইন। ট্রেনের গতি হতে পারে 350 কিমি ঘণ্টা পর্যন্ত। গন্তব্যে পৌঁছাতে সময় লাগে না একটুও। চীনে এমন অনেক শহর তৈরি হয়েছে যেখানে বিল্ডিং, শপিং মল, রাস্তাঘাট সব আছে, কিন্তু মানুষ নেই। এগুলোকেই বলা হয় গস্ট সিটিজ। অনেক চাইনিজ রেস্টুরেন্টে রোবট আপনার অর্ডার নেয়, রান্নাও করে, এমনকি খাবার পরিবেশনও করে। একদম সায়েন্স ফিকশনের মতো বাস্তব। চীনা খাবারের বৈচিত্র্য এত বিশাল যে কিছু কিছু খাবার দেখে বাইরের দেশের মানুষ রীতিমতো অবাক হয়ে যায়। সাপের স্যুপ চীনের দক্ষিণ অংশে, বিশেষ করে হংকংয়ে এটা বেশ জনপ্রিয়। সাপের মাংসকে স্বাস্থ্যকর ও শরীর উষ্ণ রাখে বলে মনে করা হয়। অনেক রেস্টুরেন্টে সাপকে লাইভ দেখিয়ে রান্না করা হয়। চীনে ব্যাঙের রান ভাজা, ভাপা বা স্যুপে রান্না করা হয়। স্বাদে নাকি মুরগির মতো। অনেকের কাছে এটা ডেলিকেসি, আবার অনেকে শুনেই জ্ঞান হারায়। রেশম পোকার লার্ভা রাস্তায় বিক্রি হওয়া জনপ্রিয় স্ন্যাক্স। রেশম পোকার শুকনা লার্ভা ভেজে বা সেদ্ধ করে পরিবেশন করা হয়। এটা নাকি প্রোটিনে ঠাসা। চীনে কচ্ছপকে ঔষধি খাদ্য বলে মনে করা হয়। এর স্যুপ বা মাংস খেলে শরীর ভালো থাকে, এমনটাই বিশ্বাস। চীনের কিছু অঞ্চলে এখনও কুকুর খাওয়ার রীতি আছে, বিশেষ করে ইউলিন ডগ মিট ফেস্টিভ্যাল খুব বিতর্কিত একটি উৎসব, যদিও এর বিরুদ্ধে এখন প্রতিবাদ বাড়ছে।
The Great Wall of China, মহাকাব্যিক দেয়াল। এটি একমাত্র মানব নির্মিত কাঠামো যা মহাকাশ থেকে আংশিক দেখা যায়।
চীনের কোন তথ্যটা আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন মজার সব ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এখনই।